আজ আমি পটলের পুর তৈরি করব। তার জন্য পটলগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এদিকে হলো কড়াই একটা বাটির মধ্যে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি পটলগুলো ভাপিয়ে নেওয়ার জন্য। গ্যাস অন করে সমস্ত পটলগুলো বাটিতে দিয়ে দিচ্ছি আমি। দেখুন কি সুন্দর ফুটতে আরম্ভ করেছে। আমি সামান্য ভাপিয়ে এগুলো নামিয়ে নেব। এদিকে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, সর্ষ, নারকেল, কাঁচা লঙ্কা, লবণ, চিনি সমস্তটা দিয়ে গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝাল আর লবণ মিষ্টিটা অ্যাড করবেন। এদিকে পটলের ভিতর থেকে সমস্ত বীজ বার করে নিয়েছি একে একে। এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে দিয়েছি। এবার আমি পুরটাকে রেডি করব। তার জন্য কড়াইতে আমি সমস্ত নারকেল সর্ষে যেটা আগে থেকে বেটে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আবারও এর মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম।
হবে না, কোথায় রাখি?
আমি চেক করে দেখলাম লবণটা একটু কম আছে, ওই জন্য আমি লবণ দিয়ে নিয়েছি। আবার পটলের বীজগুলো আমি দিলাম। আপনারা চাইলে এটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কিন্তু দিলে বেশ ভালোই লাগে।
সময় হবে।
মুখে একটু বীজ বাদে খেতে বেশ স্বাদ হয়। এবার একে একে পটলের মধ্যে আমি সমস্ত পুরটাকে ভরে নিচ্ছি। সমস্ত পুর ভরা হয়ে গেছে আমার। এদিকে কড়াই গরম করে নিয়েছি। আবারও কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে পুর ভরা পটলগুলো দিয়ে দিয়েছি।
হাতে নিয়ে করলাম না তো।
দেখুন এদিকে আমার আস্তে আস্তে সমস্ত পটলের পুর রেডি করা হয়ে গেছে। আমি একে একে আস্তে আস্তে কম আঁচ করে করে ভেজে নিচ্ছি। এটা বেশি আঁচে ভাজা যাবে না, একটু আঁচটাকে মিডিয়াম সাইজের রেখে দেবেন। প্রথমে একদমই কম দেবেন, লো আঁচে ভাজবেন, তারপরে আস্তে আস্তে মিডিয়াম আঁচে দিয়ে সমস্ত পটলটাকে ভেজে নেবেন। আপনারা খেয়ে বলবেন কেমন হয়েছে।